একটু কাছে আসি, আমরা দেখতেই পাচ্ছি আমাদের এখানে কিছু লাইফ জ্যাকেট আছে, পানি আছে, খাবার দাবার আছে, চাল আছে, আলু আছে, ডাল আছে।
এবার বন্যার্তদের জন্য ট্রাক ভর্তি ত্রাণ পাঠালেন চিত্রনায়িকা পরিমনি। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পরিমনি সবসময় বন্যার্তদের সাহায্যের জন্য সবাইকে এগিয়ে আসতে উদ্বুদ্ধ করেছেন, আর এইবার নিজেও একটি ট্রাক ভর্তি করে শুকনো খাবার বোঝাই করে নিয়ে গেলেন বন্যার্তদের কাছে। তারই একটি ভিডিও চিত্র পরিমনি নিজেই তার ভেরিফাইড ফেসবুক পেজে শেয়ার করে নিয়েছেন। ভিডিওটি ছেড়ে পরিমনি ক্যাপশনে লিখে দিয়েছেন, যার যতটুকু সম্ভব আসুন আমরা সবাই এক হই। প্রায় 400 কেজি খাদ্য সামগ্রী পরিমনি সেখানে তার টিমের সঙ্গে নিয়ে যাচ্ছেন। ত্রাণ সামগ্রীর মধ্যে পরিমনি শুকনো খাবার, চাল, ডাল থেকে শুরু করে বেবি ফুড, এমনকি ন্যাপকিনও নিয়েছেন বড়দের জন্য। তারা যতটুকু পেরেছেন সামর্থ্যের মধ্যে প্রায় সবকিছুই অ্যারেঞ্জ করার চেষ্টা করেছেন। আর পরিমনির এই ভিডিওটি পোস্ট করার পর সবাই তাকে অনেক ভালোবাসা জানাচ্ছেন। তার ভক্তদের মধ্যে একজন এটাও লিখে দিয়েছেন, বরাবরের মতো এগিয়ে আসার জন্য অনেক ধন্যবাদ। আবার অনেকেই পরিমনিকে দোয়া আর ভালোবাসাও জানিয়েছে মন ভরে, কারণ পরিমনি বরাবরই দেশের কোনো দুর্যোগ আসলে বা বিপদ আসলে সবসময় এগিয়ে আসেন। যতটুকু পারেন তিনি তার সাধ্যমতো সাহায্য করার চেষ্টা করেন, যেটাই হয়তো পরিমনিকে তার ভক্তদের কাছে এতটা জনপ্রিয় করেছেন। সত্যি পরিমনি একটা অসামান্য কাজ করেছেন। এছাড়াও দেশের বেশ কিছু চিত্রনায়ক অভিনেত্রীরাও এই কাজে অংশগ্রহণ করেছেন। সাইমন সাদিকও তার সাধ্যমতো যতটুকু পেরেছেন সাহায্য করেছেন বন্যার্তদের। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আর পরিমনি যে বন্যার্তদের এইভাবে সাহায্য করলেন সেই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।